তিনটা আন্ডারভ্যালুড meme টোকেন যেটা ইজিলি তিরিশ গুণের উপরে প্রফিট দিয়ে যাইতে পারে। মানে আপনি যদি এক হাজার টাকা ইনভেস্ট করেন সেখানে তিরিশ হাজার টাকা পাবেন, এবং যদি এক লাখ টাকা ইনভেস্ট করেন সেখানে তিরিশ লক্ষ টাকা পাবেন। এবং বর্তমানে এই তিনটা meme কয়েন অনেক নিচে আছে, কিন্তু এই meme কয়েনগুলোর দিকে বড় বড় ইনভেস্টররা চোখ দিয়ে রাখছে, নজর রাখতেছে। এই তিনটা meme কয়েনের ফান্ডামেন্টাল অনেক স্ট্রং এবং ব্যাক সাপোর্ট অনেক স্ট্রং। এই তিনটা কয়েন অ্যাটলিস্ট দশ গুণ থেকে তিরিশ গুণ প্রফিট ইজিলি দিয়ে যেতে পারে। তার আগে আমি আপনাদের meme কয়েন কেনার স্ট্র্যাটেজি সম্পর্কে বল। আমাদের meme কয়েন কেনার স্ট্র্যাটেজি খুবই সিম্পল। প্রথমে আমরা একটা meme কয়েন ইনভেস্ট করব, যদি আমাদের দ্বিগুণ প্রফিট হোক, আমরা আমাদের যেটা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট বা যেটা আমরা ইনভেস্ট করছি সেটা বাইর করে নিব meme কয়েন থেকে, তারপর অন্য কোনো meme কয়েন ইনভেস্ট করব। এরকম করে যদি আমরা তিরিশটার মধ্যে meme কয়েন ইনভেস্টমেন্ট করি, তিরিশটার মধ্যে অ্যাটলিস্ট পাঁচটা আমাদের পাঁচ গুণের উপরে প্রফিট দিই, পাঁচটা কয়েন হইতে পারে আমাদের লস দিয়ে দিল, এর মধ্যে বিশটা কয়েন আমাদের অবশ্যই দুই থেকে তিন গুণ প্রফিট। কিন্তু আবার এই দুইতে বিশটা কয়েনের মাঝে যে দুই তিন গুণ প্রফিট দিবে, এটার মাঝে আর একবার আরও পাঁচটা কয়েনের মতো আমাদের তিরিশ গুণ থেকে পঞ্চাশ গুণ একশো গুণ প্রফিট দিয়ে যেতে পারে। কারণ meme কয়েন এমনই, meme কয়েন যখন প্রফিট দেয় হিউজ পরিমাণে প্রফিট দেয়, এবং meme কয়েনের উপরে যাওয়ার জন্য কোনো ইউজ কেস লাগে না, meme কয়েনের জাস্ট হাইপ লাগে বা ভাইরাল হওয়া লাগে, তাইলে meme কয়েন উপরে যায়। তার আগে আপনাদেরকে একটা জিনিস সতর্ক করে, আপনারা যখনই meme কয়েনে ইনভেস্টমেন্ট করবেন, আপনাদের যে টোটাল পোর্টফোলিও, টোটাল পোর্টফোলিওর দশ পার্সেন্টের উপরে আপনারা meme কয়েনে ইনভেস্টমেন্ট করবেন না। কারণ meme কয়েন যেরকম প্রফিট দেয় ঠিক তেমনই আমাদের লসও দেয়। তো meme কয়েনে ইনভেস্টমেন্ট করার জন্য আপনাদের সঠিক একটা স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে, যেটা ভাই বলছে আপনারা ওইভাবে ইউজ করতে পারেন বা আপনারা আপনাদের ইচ্ছা মতো ইউজ করতে পারেন। তার আগে আমরা crypto fear and greed index দেখে নিই। বর্তমানে crypto গ্রিড অবস্থায় আছে, মানে সিক্সটি সিক্সটি রেঞ্জের মধ্যে আছে। আমার আমরা আমাদের কিনা উচিত হচ্ছে যে সময় ফিফটি রেঞ্জে থাকবে বা ফোরটি রেঞ্জে, অর্থাৎ যখন crypto মার্কেটে ফিয়ার অবস্থায় চলে যাবে বা নিউট্রাল অবস্থায় থাকবে তখন হচ্ছে আমরা ইনভেস্টমেন্ট করব। আর আমি যে meme কয়েনগুলো নিয়ে কথা বলতেছি, এই meme কয়েনগুলো বর্তমানে মার্কেটে তেমন ভালো চলতেছে না, আর সঠিক সময়ে ইনভেস্টমেন্ট করার মাধ্যমে বা এই সময়ে ইনভেস্টমেন্ট করার মাধ্যমে পরবর্তীতে যখন অনেক হিউজ উপরে যাবে তখন আপনার ইনভেস্টমেন্টটা অনেক নিচে অবস্থায় থাকবে এবং আপনি হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন।
মাত্র তিনটা ছোট ছোট কাজ করে জিতে নিতে পারেন পাঁচ থেকে দশ ডলার। কী কী করবেন? এক হচ্ছে ভিডিওটা লাইক করেন, দুই হচ্ছে একটা কমেন্ট করেন এবং তিন নাম্বার হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। করার পরে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, লিঙ্ক হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে। জয়েন হওয়ার পরে আমার যে ইউজার নেম, ইউজার নেমে যাবেন, গিয়ে হচ্ছে আমার একটা এস এম এস করবেন, বলবেন যে ভাই আমার সব কাজ করা শেষ, আপনার তারপর হচ্ছে বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা পে আইডি দিয়ে দেবেন, আমি আপনার টাকা পাঠিয়ে দিব।
আমাদের লিস্টের এক নাম্বার কয়েন হচ্ছে লোফি কয়েন। এটা হচ্ছে সুই ব্লক চেনের উপরে এস্টাবলিশড হয়েছে বা তৈরি হয়েছে, এবং এটা সুই ব্লক চেনের প্রথম meme কয়েন। সুই ব্লক চেনের উপরে অনেক meme কয়েন তৈরি হইতেছে, যেমন আগে সোলানা ব্লক চেনের উপরে অনেক meme কয়েন তৈরি হইতো, কিন্তু বর্তমানে সোলানা ব্লক চেনের উপরে এত পরিমাণে meme কয়েন তৈরি হয়েছে যে বর্তমানে সোলানা ব্লক চেনের উপরে meme কয়েনে ইনভেস্টমেন্ট করাটা তেমন একটা ভালো দিক দেখায় না, কারণ হচ্ছে আমাদের সবসময় আর্লি হইতে হবে বা তাড়াতাড়ি এক জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ হচ্ছে সবার আগে সবার আগে যদি আমরা ইনভেস্টমেন্ট না করতে পারি তাইলে সমস্যা। আমাদের সবসময় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সবার আগে হইতে হবে। তো সুই ব্লক চেনের উপরে এরকম একটা তৈরি meme কয়েন হচ্ছে লোফি, যেটা হচ্ছে সুই ব্লক চেনের উপরে, এবং এটা অনেক ভালো পারফর্ম করতে পারে। বর্তমানে মার্কেট ক্যাপ হচ্ছে পঁয়ষট্টি মিলিয়ন ডলার। এটা ইজিলি এখান থেকে এক বিলিয়ন ডলার থেকে তিন বিলিয়ন ডলার মার্কেট ক্যাপে হিট করতে পারে। এবং প্রত্যেকটা নেরেটিভ ক্যাটাগরি, যেমন হচ্ছে সরলা block chain, T R X, Tron block chain, Sui block chain, A R B block chain, প্রত্যেকটা ব্লক চেইন ক্যাটাগরি নেরেটিভ একশো বিলিয়ন মার্কেট ক্যাপ হিট করবে এই ব্লক চেইন এই বুলরানের মধ্যে, এবং এটা ইজিলি হিট করবে। আপনারা আপনারা লোফি কয়েনটা এমইএক্সি বা গেট ডট আইও বা কুকয়েনের মধ্যে পেয়ে যাবেন, আপনারা চাইলে ওইখান থেকে কিনতে পারেন। আমাদের লিস্টে যে দুই নাম্বার কয়েন সেটা হচ্ছে সুডেং কয়েন বা সুড্যাং কয়েন, যেটার হচ্ছে শর্ট ফর্ম হচ্ছে হিপ্পো বা সিম্বল হচ্ছে হিপ্পো। সুডেং কয়েন বর্তমানে বাইন্যান্স ফিউচারে লিস্ট হয়েছে। সুডেং কয়েনের নামটা আসছে মুডেং নামে একটা কয়েন, যেটা আপনাদের মনে থাকার কথা। একটা ট্রেডার এখান থেকে সতেরো কোটি টাকা বানাইছিল মুডেং কয়েন থেকে, তাও একদিনের মধ্যে। আর যে কয়েনগুলো বাইন্যান্স ফিউচারে থাকে এই কয়েনগুলো কিছুদিনের মধ্যে বাইন্যান্স স্পটেও চলে আসে। তো এই কয়েনটা যদি বাইন্যান্স ফিউচার স্পটে চলে আসে দুই তিন মাসের ভিতরে, এই কয়েনটা একটা ভালো পরিমাণে প্রফিট দিয়ে যেতে পারে। বর্তমানে এটার মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার। এবং এই কয়েনটা আপনারা গেট ডট আইও, বিটগেট, এমইএক্সি, কুকয়েন, এইচটিএক্স এগুলো প্ল্যাটফর্মে পেয়ে যাবেন এবং আপনারা চেষ্টা করবেন এই কয়েনটা কেনার। এই কয়েনটাও ভালো পরিমাণে একটা প্রফিট দিয়ে যেতে পারে। আর এই সুডেং যে নামটা, এটা কোথা থেকে আসছে? সুই ব্লক চেনের উপরে স্টাবে আর মুডেং যে ভাইরাল meme কয়েন, এই দুইটা মিলাই হয়েছে সুডেং। আশা করি বুঝতে পারছেন। আমাদের লিস্টে যে তিন নাম্বার কয়েন সেটা হচ্ছে কেকিয়াস ম্যাক্সিমাস, ঠিক ওই কয়েনটা যেটা ইলন মাস্ক তার প্রোফাইল পিকচারে দিয়েছিল। তো এই কয়েনটা তিন দিনে প্রায় নয় নয় হাজার পার্সেন্ট উপরে গেছে, তারপরে আবার আটানব্বই পার্সেন্ট ডাউনে চলে আসছে। এটা ইথেরিয়াম ব্লক চেনের উপরে তৈরি। এর নামে অনেক কয়েন পাওয়া যাবেন, কিন্তু যেটা ইথেরিয়াম ব্লক চেনের উপরে তৈরি ওই কয়েনটাই আপনারা কিনবেন। আপনাদের মনে থাকার কথা, ডগ কয়েন বর্ত ডগ কয়েন প্রথমে উপরে যায় নাই, কিন্তু যখনই ইলন মাস্ক একটা নিউজ দিছে, ঠিক ডগ কয়েন কত উপরে চলে গেছে এবং সবাই মিলিয়নস অফ ডলার প্রফিট দিছে। ঠিক তেমনই এই কয়েন নিয়ে যদি ইলন মাস্ক আবার টুইট শুরু করে, এই কয়েনটা হিউজ পরিমাণে প্রফিট দিয়ে যেতে পারে। একটু রিস্কি, কিন্তু যদি প্রফিট দেয় ভালো পরিমাণে প্রফিট ইজিলি দিয়ে যেতে পারে। আমি এরকম আরও অনেক ভিডিও শেয়ার করছি আমার ইউটিউবে, যদি আপনার এইটা ভালো লাগে আপনারা বাকি ভিডিওগুলো চেক আউট করতে পারেন।